আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা যে ট্রাক্টর মেশিন দিয়ে কীভাবে জমি চাষ করা হয় এবং আমরা গ্রাম্য ভাষা হয় আল বাওয়া। তো আসলে তিনি বেশি সময় নাই, প্রায় একটার জমিন আধা ঘন্টার মধ্যে তাই আল বাইলিছেন। তো ছয়শো টাকা হইল কিয়ার, আমরা তো তখন জানতাম পারছি যে ছয়শো টাকা হইলে এক কিয়ার জমিন আল বাওয়া। তো দেখো আমরা ঘুরে ঘুরে আপনারা দেখাই মই জমিন, ওই দেখি লক্ষ্য কিয়ার জমিন কতটুকু। তো এটা তার তান চাষ করে দিচ্ছেন সম্পূর্ণ। দরকার কীভাবে আল বাইয়া দিচ্ছেন, তো তারা বাদে রোপণ করবা। দরকার তারা আইল খাটরা আইল খাসা চেষ্টা হয়। তো চতুর্দিকে আমরা ঘুরে দেখাইম আপনারা দরকার পুরো জমিনটা কত সুন্দর নিখুঁতভাবে। আসলে ঐতিহ্যবাহী আগের যে আপনার গরু দিয়ে যে আল বাওয়া, এটা এখন আর নেই, হারিয়ে গেছে, বিলুপ্তির পথে। এখন এখন যুগ ডিজিটাল পদ্ধতিতে এখন বের হচ্ছে আল বাওয়ার মেশিন। আপনারা দেখতে পারা কীভাবে মেশিন দিয়া তারা আল বাইরা জমিন। আগে আমরা ছোটোবেলায় দেখতাম যে কীভাবে গরু দিয়ে আমরা লাঙ্গল দিয়ে আল চাষ করতাম। এখন নৌকা, এখন যুগে এখন তারা কীভাবে খুব সুন্দরভাবে আল বাইরা নৌকা আমরা ঘুরে দেখাই কত সুন্দর আল বাইরা। জমিন দিবস যে যেখান থেকে দেখরা বা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, যদি আপনারা কারো জমিন হাল বাওয়া লাগে তাহলে যোগাযোগ করবা কমেন্টের মাধ্যমে, আমরা আপনারা চেষ্টা করবো যোগাযোগ করে হাল নিয়ে দেওয়ার জন্য। দরকার চতুর্দিকে কত সুন্দর নিখুঁতভাবে, যেভাবে আগে গরু দিয়ে আমরা হাল বাইতাম, এখন আর এই যুগ রয়েছে না, এখন খুব নতুন পদ্ধতির যুগ রয়েছে। সেই যুগে এখন বিশ থেকে পঁচিশ মিনিট হয়েছে জমিনটা পুরো হাল বাওয়া শেষ, প্রায় শেষ পর্যায়েই। আমরা দেখা কত সুন্দর হাল বাওয়া হচ্ছে, আসলে ডিজিটাল পদ্ধতিতে মেশিন বের হচ্ছে সব কিছুই। তো আসলে আপনারা সাথে শেয়ার করলাম ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ঘুরে ঘুরে দেখাই আপনারা দেখো কত সুন্দর ভাই, কত সুন্দর নিখুঁতভাবে হাল বাইরা জমি। এটা আসলে দেখতে খুব ভালো লাগে, উপভোগ করার মতো সৌন্দর্য। আসলে পুরো জমিনটা নিখুঁতভাবে কাজ করছেন ওনারা, আল খাঁচা দিচ্ছেন চতুর্দিকে ঘুরে ঘুরে। তো ভিউয়ার্স, ভালো থাকুক। যদি ভিডিওটি আপনারা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।